সুনামগঞ্জে সেনাবাহিনীর সঙ্গে মেডিকেল শিক্ষার্থীর ধস্তাধস্তি। দীর্ঘ প্রতিক্রিয়ার পরও হাসপাতাল চালু না হওয়ায় গত ৫ দিন ধরে নানা কর্মসূচি পালন করছেন সুনামগঞ্জের মেডিকেল শিক্ষার্থীরা। রোববার ২০ এপ্রিল সকাল ১০টা থেকে কলেজের সামনে সিলেট সুনামগঞ্জের সড়কে মদনপুর এলাকার বাঁশ দিয়ে ব্যারিকেড গড়ে অবরোধ করেন তারা। এতে সড়কের দুই পাশ কয়েক কিলোমিটার দীর্ঘ যানজট তৈরি হয়। বেলা ১১টার দিকে ঘটনাস্থলে সেনাবাহিনীর একটি দল শিক্ষার্থীদের সড়কে ছেড়ে দিতে অনুরোধ করে। এই সময় দুই পক্ষের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে। সেনাবাহিনীর সঙ্গে শিক্ষার্থী ধস্তাধস্তি হয়। এক পর্যায়ে সেনাবাহিনী লাঠিচার্জ শুরু করে। এতে আহত হন কয়েকজন শিক্ষার্থী। পরে সেনাবাহিনী তাদের সরিয়ে ক্যাম্পাসে ফিরিয়ে নেয়। আন্দোলনকারী শিক্ষার্থীরা বলেন, আমরা চাই পড়াশোনা করতে, কিন্তু হাসপাতাল না থাকায় ব্যবস্থা অভিজ্ঞতা থেকে বঞ্চিত হচ্ছি। বারবার দাবি তোলা হলেও কেউ গুরুত্ব দেয়নি, তাই বাধ্য হয়ে রাস্তায় নামতে হয়েছে। কিন্তু আমাদের এই আন্দোলন এভাবে ফলপ্রসূ হবে তা ভাবিনি আমরা। আন্দোলনকারী শিক্ষার্থীরা সাকিব বলেন, আমরা রাস্তায় অবরোধের সময় সেনাবাহিনী আমাদের ৫ মিনিট সময় দেয়। নির্দিষ্ট সময় পার হওয়ার আগে তারা লাঠিচার্জ করে। ঘটনার পর সেনাবাহিনী মেজর মেজবাহ সাংবাদিকদের বলেন, সড়ক অবরোধকারী শিক্ষার্থীদের সরানো হয়েছে। বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। উল্লেখ্য, ২০২০-এ ২১ শিক্ষার্থী মুন্সিগঞ্জে মেডিকেল কলেজ পাঠদান শুরু হয়। আজও হাসপাতাল চালু হয়েছে। শিক্ষার্থী বলেছেন, ক্লিনিকে শিক্ষা ছাড়া মেডিকেল পড়াশোনা সম্পন্ন। সেনাবাহিনীর একটি দল এসে তাদের লাঠিচার্জ করে ছত্রভঙ্গ করে দেয় তাদের আন্দোলন। এতে শিক্ষার্থীরা ক্ষুব্ধ হয়ে সেনাবাহিনীর দিকে তাকিয়ে আঙ্গুল উঠিয়ে ভুয়া ভুয়া বলে স্লোগান দিতে থাকে।
ভাই, মিডিয়া আপনারা আমাদের সহযোগিতা করেন।